বাড়িটি শূন্য। মুরগির ঘর আছে দেখুন, কিন্তু মুরগি নেই। এইখানে চুলা আছে, আর এটা হলো ঢেকি, ঢেকি আছে। ঢেকি মানে এখানে ঢেকি থেকে ধান বানা হতে হচ্ছে, পুরাতন চুলা আছে, কিন্তু লোক নেই। আসসালামু আলাইকুম। এখন এমন একটি বাড়ি দেখাবো যেখানে বাড়ি ঘর সবই আছে, কিন্তু বসবাসকারী কোনো লোক নেই। আমরা কালের গর্ভে হারিয়ে যাব, কিন্তু হারাবে না আমাদের কৃতি ও কর্ম। আমার জানা মতে বাড়ির লোক মালিক যে, ওনাও অনেক ভালো লোক ছিলেন। দুই দিনেই এই পৃথিবীতে আমরা মুসাফির মাত্র। এখন যাচ্ছি একটা বাড়ি দেখার জন্য। ওই বাড়িতে কিছুদিন আগেও লোকের সমাগম হতো, লোক থাকতো, রাতে বিদ্যুতের আলো জ্বলতো, পড়ালেখা হইতো, সব কিছুই থাকতো, লোক থাকতো। কিন্তু এখন সেইখানে রাতে ভুতুড়ে অন্ধকার, কেউ নেই। আশেপাশে লোক আছে কিন্তু ওই বাড়িতে লোক নেই। সে বয়োজ্যেষ্ঠ লোকটা বাড়ির মারা যাওয়ার পরে তার ছেলেমেয়েরা এখন দূর দূরান্তে থাকে, কিন্তু এই বাড়িটা ভুতুড়ে, মানে কেউ এখন বসবাস করে না। এই দেখুন আমি যাচ্ছি, এই যে এখান থেকে হেঁটে, এই যে খড়ের গাদা, আর এই যে ওনার এইটাই হলো উঠান। এই দেখুন এগুলো যে গাছ পড়ে আছে, কেউ হলো লোক নেই। আর এই যে পাশের বাড়িতেই লোক আছে। এই দেখুন খড়ের গাদা, আর এখানে গরু আছে, এই যে পাটখড়ি আছে, ঘাস আছে, এই যে গরু। দেখুন গ্রামের যে দৃশ্যগুলো, এই যে গরু, কয়েকটা গরু আছে, ওটা অন্য বাড়িতে। গ্রামের দৃশ্যগুলো। আর এইটা হলো এই পাশেই হলো আর একটা বাড়ি। বিড়াল দৌড়াদৌড়ি করছে, কি সুন্দর বিড়ালটা এই নিচে লুকাচ্ছে, খড়ের গাদা। আর এই দিকে এই যে দেখুন ওই বাড়িটার এই যে ঘরটা হলো, এই ঘরের আগে এখন লোক নেই, দেখুন জানালাগুলো আটকানো। আমি এই দিকে যাচ্ছি, আমার দেখে এইদিকে আমি গেলে এই বাড়িতে এগুলো তো আমি সবকিছু দেখি অনেক বাড়ি, কিন্তু এই বাড়িটাই দেখুন এখানে টিউবওয়েল ছিল, এই যে টিউবওয়েলে পানি এদিকে যেত। এই দেখুন এই যে কচুর, এই যে এই কচু গাছ, এগুলো কিন্তু রান্না করে খায় কচু। এই যে দেখুন এই যে এখান থেকে কিন্তু পানি যেত, টিউবওয়েলের পানি এই দেখুন এখানে আটকে আছে। আর এই যে এটা মাচা, এটা মনে হয় এখন কিছু লোক মনে হয় পাশের লোক এই মাচাতে এগুলো শাকগুলো খেয়ে থাকে। এই গাছ আছে, বেল ধরে আছে। এই দেখুন এই যে বাড়িটা ফাঁকা, এই দেখুন উঠানে অনেক গাছ হয়ে আছে। এই যে এখানে যে ফাঁকা, এই যে লাগানো।
এইখানে এই যে মুরগি পোষা, এই মুরগির বাচ্চাগুলো এটাতে রাখতো। গ্রামীণ দৃশ্য, লেবু গাছ আছে এইখানে, উঠানও ফাঁকা, এই ঘরটাও ফাঁকা, কেউ নেই। দেখুন এই যে এখন এইখান থেকে আমি যাচ্ছি এই দিকে, এই বাড়িটার ও পাশের লোক। এই দেখুন এই যে মুরগির ঘর, এই মুরগির ঘরে কিন্তু মুরগির ঘরটা আছে, কিন্তু এখানে মুরগি আর এখন পোষা হয় না। এই দেখুন এখানে ফাঁকা, মানুষের যে ছাপ থাকে সে হাঁটাহাঁটির কোনো ছাপ নেই। এই যে এখানে হলো ডেকি, এটা ডেকিতে ওরা ধান একটু করতো। এই যে চুলা। আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।